শীতের আমেজ ছাপিয়ে উত্তরের আকাশে এখন নির্বাচনী উত্তাপ। পঞ্চগড় এক আসনে রয়েছেন বিএনপি প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির, প্রতিপক্ষ ১১ দলীয় জোটের প্রার্থী এনসিপির সার্জিস আলম। এছাড়া জাসদের নাজমুল হক প্রধান, গণ অধিকার পরিষদের মাহফুজার রহমান, সুপ্রিম পার্টির আব্দুল ওয়াদুদ, লেবার পার্টির ফেরদৌস আলম ও বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের সিরাজুল ইসলামের মনোনয়ন বৈধ হলেও মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং ১১ দলীয় জোটের প্রার্থী।
এই নির্বাচনে যদি আমরা একটি সুষ্ঠু এবং স্বচ্ছ ভোট আমরা নিশ্চিত করতে পারি, ইনশাআল্লাহ আগামী ১২ তারিখের নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব করে আগামী সংসদে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
পঞ্চগড় ২ আসনে ৮ জনের মনোনয়ন বৈধ হলেও মাঠে ভোট যুদ্ধ করছেন ধানের শীষ ও দাঁড়িপাল্লা। এখানে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিএনপি প্রার্থী ফরহাদ হোসেন আজাদ ও জামায়াত প্রার্থী শফিউল আলম।
সবচেয়ে উদ্বেগজনক একটি দলের, বিশেষ করে দাঁড়িপাল্লার, তারা কর্মীরা বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে মোবাইল নাম্বার নিচ্ছেন, বিকাশ নাম্বার নিচ্ছেন। আমরা জেলা প্রশাসক বরাবর, রিটার্নিং অফিসার বরাবর আমরা যে দরখাস্ত দিচ্ছি, সেখানেও তারা কিন্তু সুদুত্তর দিচ্ছেন না।
নীলফামারী ১ আসনে বিএনপি জোটের প্রার্থী মাওলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, জামায়াত প্রার্থী মোহাম্মদ আব্দুস সাত্তার ও ন্যাপের জেবুল রহমান গানি সহ মোট ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নীলফামারী ২ আসনে বিএনপি প্রার্থী প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, জামায়াত প্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ সহ মোট ৬ জন প্রার্থী লড়াই করছেন।
যত জায়গায় যাচ্ছি মানুষ নিজের থেকে এসে এসে হ্যান্ডশেক করছে, দোয়া দিচ্ছে, এটা তো খুবই আশাব্যঞ্জক।
নীলফামারী ৩ আসনে রয়েছেন বিএনপি প্রার্থী সৈয়দ আলী, জামায়াত প্রার্থী ওবায়দুল্লাহ সালাফি, জাতীয় পার্টির মোহাম্মদ রোহান চৌধুরী এবং ইসলামী আন্দোলনের আমজাদ হোসেন সরকার। নীলফামারী ৪ আসনে রয়েছে ত্রিমুখী লড়াইয়ের আভাস। মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী আব্দুল গফুর সরকার, জামায়াত প্রার্থী আব্দুল মুন্তাকিম এবং জাতীয় পার্টির মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক। এছাড়া বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে নির্বাচনী সমীরণকে আরও জটিল করে তুলেছেন।
এই বাংলাদেশকে নিয়ে যারা চিন্তা করবে, এই বাংলাদেশের পক্ষে যারা থাকবে, ইনশাল্লাহ আমরা তাদের পক্ষে থাকবো।
তরুণের প্রথম ভোট যেন বিফলে না যায়, আমরা এইরকম একটা প্রার্থীকে দিতে চাই। আসলে
এমন একজন সৎ, পরিচ্ছন্ন এবং যোগ্য নেতৃত্ব চাচ্ছে যিনি আগামী দিনে নীলফামারীর জন্য ব্যাপক উন্নয়ন নিশ্চিত করবেন।
লালমনিরহাট জেলার ৩টি আসনই বরাবরই আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দখলে ছিল। তবে এবার আওয়ামী লীগ না থাকায় লড়াই হবে মূলত বিএনপি ও জামায়াতের মধ্যে। তবে ভোটাররা মনে করেন মানুষের কল্যাণে যে প্রার্থীর ইশতেহার বাস্তবসম্মত, জয়ের মালা তারই হবে।
যারা প্রকৃতপক্ষে কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, তাদেরকেই দরকার।
আমরা চাই আমাদের আগামী বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ গড়ে উঠুক।
গাইবান্ধা ১ আসনে সব দলের প্রার্থী প্রচারণায় থাকলেও এগিয়ে রয়েছেন বিএনপি প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, জামায়াত প্রার্থী মাজেদুর রহমান এবং জাতীয় পার্টির ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি।
গাইবান্ধা ২ আসনের প্রার্থী আছেন ৭ জন। এই আসনেও এগিয়ে রয়েছেন বিএনপি প্রার্থী আনিসুজ্জামান খান বাবু, জামায়াত প্রার্থী আবুল করিম এবং জাতীয় পার্টির আব্দুর রশিদ সরকার। গাইবান্ধা ৩ আসনে প্রার্থী আছেন ১০ জন। তবে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি প্রার্থী ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক ও জামায়াতে ইসলামী প্রার্থী আবুল কায়সার মোহাম্মদ নজরুল ইসলামের সাথে। গাইবান্ধা ৪ আসনে প্রার্থী আছেন ৬ জন। এ আসনেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি প্রার্থী মোহাম্মদ শামীম কায়সার ও জামায়াতে ইসলামী প্রার্থী আব্দুর রহিম সরকারের সাথে। গাইবান্ধা ৫ আসনে প্রার্থী আছেন ৭ জন। প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি প্রার্থী ফারুক আলম সরকার, জামায়াত প্রার্থী আব্দুর ওয়ারেস, জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারি এবং স্বতন্ত্র প্রার্থী নাহিদুজ্জামান ও AHM Golam Shahid Ranju সমানতালে এগিয়ে চলেছেন। ৫ প্রার্থীর মধ্যেই চলছে হাড্ডাহাড্ডি লড়াই। জেলার সবচেয়ে আলোচিত আসন এখন এটি।
ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষে এখানে জয়যুক্ত হবে।
ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, এইটা 32 গাইবান্ধা 4 গোবিন্দগঞ্জ আসনে আমরা ইনশাল্লাহ খুব সফলভাবে বাস্তবায়ন করতে।
শারমিন রিমি, বৈশাখী সংবাদ।